জাগবেরে জনতা, বাঁচবেরে বাংলা, এই স্লোগান নিয়ে বাংলা বাঁচাও যাত্রা সংগঠিত করল CPIM এর কেশিয়াড়ি ও হাতিগেড়িয়া এরিয়া কমিটি। রবিবার CPIM এর মিছিল কেশিয়াড়ি বাজার পরিক্রমা করে হাতিগেড়িয়াতে শেষ হয়। শাসক দলের বিভিন্ন দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে এবং বাংলা বাঁচাও যাত্রা আয়োজন বামফ্রন্টের কর্মসূচি থেকে একশো দিনের কাজ চালু, শ্রমকোড প্রত্যাহার, নারীর নিরাপত্তা ও সম্মান রক্ষা, বিষ্ণুনগর থেকে কুকাই পাকা রাস্তা নির্মাণের দাবি, আবাস যোজনার সব গরিবের পাকা বাড়ির দুর্নীতিমুক্ত স্বচ্ছ নিয়োগের দাবি, সুবর্ণরেখার ভাঙন রোধের দাবি তোলা হয়। বাম নেতারা অভিযোগ করেন, রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছে রাজ্য সরকার, অপরদিকে কেন্দ্রের BJP ধর্মের নামে বিভাজনের রাজনীতি করছে। কর্মসূচি থেকে কেন্দ্র ও রাজ্য সরকারের অপশাসনের বিরুদ্ধে গর্জে ওঠার আহ্বান জানানো হয়।
সরকার পরিচালিত হচ্ছে দেশে এবং রাজ্যে। এরা কর্পোরেট পুঁজিবাদীদের দালালি করছে, এরা দেশীয় সম্পদকে লুট করছে, এরা রাজ্যের অগণিত মানুষের সমস্ত কিছুকে হরণ করে লুট করছে। যেমন দেখুন, ওদিকে modi ভাই, তিনি আরাবল্লী পাহাড় থেকে শুরু করে পাহাড়, জমি, জঙ্গল, কয়লা খনি, বিমানবন্দর, রেলপথ সমস্ত কিছুকে জলের দরে বিক্রি করছে আর সেখান থেকে লুট করছে, লুটের বখরা নিচ্ছে। আর এদিকে দিদি ভাই এই সুবর্ণরেখার বালি থেকে কেশিয়াড়ির বুকে ধান জমির মাটি থেকে শুরু করে পঞ্চায়েতের টাকা থেকে শুরু করে গরিব মানুষের আবাস যোজনার বাড়ির টাকা থেকে শুরু করে সবকিছু লুট করছে। এই লুটেরা চলছে গোটা দেশে, গোটা বাংলায় এই লুটেরাদের শাসন চলছে। আর এই লুটেরাদের তবেদারিত্ব করছে একটা শ্রেণী, একটা অংশ।
আপনার শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছেন? তবে তার শুরুটা হোক আন্তর্জাতিক মানের শিক্ষায়। বেলদার বুকে এখন আন্তর্জাতিক মানের পাঠ্যক্রম নিয়ে হাজির London Kids Pre School. Play group, nursery, L K G থেকে ইউকেজি অ্যাডমিশন এখন চলছে। কেন বেছে নেবেন লন্ডন কিডস? আমাদের এখানে রয়েছে অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা, চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার কড়া নিরাপত্তা এবং সারা বছর হরেক রকমের অ্যাক্টিভিটি আর সামার ক্যাম্প। সুরক্ষিত পরিবেশ আর আধুনিক পদ্ধতিতে খেলাধুলোর ছলে পড়াশুনো সবই মিলবে একই ছাদের তলায়। ঠিকানা বেলদা শিবানন্দ যোগ সাধনা আশ্রম রোড, বেলদা কালী মন্দিরের কাছে। লন্ডন কিডস প্রি স্কুল, আপনার শিশুর শ্রেষ্ঠ শুরুর ঠিকানা।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.